আমার লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন। তো যারা লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসুন আমরা লাইভে পরিচিত হই। তো আপনারা যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় ইউটিউববাসী, যারা আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন। আসুন হ্যাঁ আমরা লাইভে পরিচিত এবং রাতের আটটাতে আমরা জয়েন হই এবং সবার সাথে ভালো বিনিময় করি। আপনারা যে যেখান থেকে লাইভ দেখতেছেন অবশ্যই হ্যাঁ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের পাশে থাকবো সব সময়। এভাবে যদি পাশে থাকে, একজন আরেকজনের পাশে থাকে, তাহলে আমরা হ্যাঁ ইউটিউব থেকে সফল হব। তো অলরেডি এক মিনিট অতিবাহিত হয়ে গেছে, এখন আমি কারো অডিয়েন্স দেখতে পেলাম না। অবশ্যই সেক্ষেত্রে আমার অডিয়েন্সটা চলে আসবে খুব তাড়াতাড়ি। প্রিয় ইউটিউববাসী, আপনারা সবাই কেমন আছেন? যারা লাইভ দেখতেছেন অবশ্যই হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন তো সবাই কমেন্ট করে জানাবেন। তো ইউটিউববাসী যারা আমার লাইভ দেখতেছেন অবশ্যই হ্যাঁ কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন। আমার এক প্রিয় কলিজার ভাই আমার হ্যাঁ ইউটিউবে লাইভ দেখতেছে। প্রিয় কলিজার ভাই, আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। আমি আপনার পাশে থাকবো, আপনাকে ভালোবাসা দেব। কোথা থেকে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করে জানাবেন।
সাগর হাই। হ্যাঁ সাগর বন্ধু, আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন? অলরেডি একত্রিশ জন আমার লাইভ কিন্তু দেখতেছে। তো সবাইকে আমি অনুরোধ করব, আপনারা কিন্তু আমার লাইভে যুক্ত আছেন এবং কমেন্ট করেন কি কোথা থেকে লাইভ দেখতেছেন। হ্যাঁ সাগর ভাই, আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। তো আপনি যদি যুক্ত নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি আপনার পাশে থাকব, সবসময় ভালোবাসা থাকবে এটাই। তো যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, অবশ্যই আপনাদের সঙ্গে আমারও ভালোবাসা বিনিময় হবে। প্রিয় বন্ধু সাগর, তুমি কোথা থেকে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্ট করবা। প্রিয় ইউটিউববাসী, যারা আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন কোথা থেকে লাইভ দেখতেছেন। আসুন আমরা লাইভে পরিচিত হই, সবাই সবার পাশে থাকি, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিই। তো যারা লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আমি কিন্তু ঘরের মধ্যে বসে বসে লাইভ করতেছি, এই যে দেখেন। তো যারা লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আপনারা যদি কমেন্ট না করেন সেক্ষেত্রে কিন্তু ভালো লাগে না, অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করলে অবশ্যই ভালো লাগবে। অলরেডি তিনজন আমার লাইভ দেখতেছে। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা কমেন্ট করেন কোথা থেকে লাইভ দেখতেছেন। তো সবার প্রতি অসংখ্য অসংখ্য ভালো ভালোবাসা রইল। তো পরবর্তী ইউটিউব লাইভে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ সকলকে। তো অলরেডি আরও পাঁচজন অডিয়েন্স এসেছে, আপনারা কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই কমেন্ট করেন। দেখুন আমি কোথা থেকে লাইভ করতেছি। আসলে আপনারা যদি লাইভ দেখে থাকেন কমেন্ট করেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। আসলে আপনারা যদি সঙ্গে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের ভালোবাসা পেয়ে অনেকদিন এগিয়ে যেতে পারবো। তো যারা নতুন এসেছেন আমার লাইভে, আপনাদেরকে আমি বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। তো আমি কিন্তু আপনাদের সঙ্গে থাকবো। তো অবশ্যই অবশ্যই ভালোবাসা পাবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন আপনারা শুধু কমেন্ট করে কমেন্ট রেখে যান। আমার প্রিয় বন্ধু লিখেছে কিং কিং মিহুল গ্রেমার, উনি হাই লিখতেছেন। হাই হ্যালো, কেমন আছেন? আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার সাথে যুক্ত হয়ে যাব। অবশ্যই অবশ্যই ভালোবাসা পাবেন। তোর চ্যালেঞ্জ না করলে কি করবি? হ্যাঁ, করলে কি করবি সাবস্ক্রাইব? আসলে আমি বুঝতেছি না। আপনি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনি সাবস্ক্রাইব করবেন না। এটা হচ্ছে কথা। মানুষ চায় মানুষের পাশে থাকার জন্য, মানুষকে ভালোবাসা দেওয়ার জন্য, এটাই। তার একজন প্রিয় কলিজার বন্ধু লিখেছে হাই। হ্যাঁ হাই হ্যালো, কেমন আছেন বন্ধু? আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনারা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে ভালোবাসা পাবেন সব সময়। তো আপনারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই কলিজার ভাইয়েরা কমেন্ট করেন, কেমন আছেন ভাইয়া? হ্যাঁ জি ভালো। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ প্রিয় কলিজার ভাইয়েরা, যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন কোথা থেকে আপনারা লাইভে যুক্ত হয়েছেন। অবশ্যই আপনারা যদি লাইভে যুক্ত হয়ে যদি কমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক ভালো লাগে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমার প্রিয় কলিজার বন্ধু লিখেছে হাই হাই হ্যালো। হ্যাঁ কেমন আছেন আপনি জানাবেন। আমি যশোর থেকে। আপনি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি যশোর থেকে যুক্ত হয়ে আমার লাইভ দেখতেছেন, তাও এত রাতে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি চট্টগ্রাম বিভাগে এবং ফটিকছড়ি জেলা জেলাতে থাকি। তো ফটিকছড়ি থেকে আমি লাইভে যুক্ত হয়েছি ইউটিউবে। তো আপনারা যারা ইউটিউবে কাজ করেন অবশ্যই বলবেন, আমি আপনাদের সঙ্গে থাকবো, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনাদের কাছে বলতেছি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনার বাসা সবাই কেমন আছে? জি আমার বাসায় সবাই ভালো আছে। আপনার বাসায় সবাই কেমন আছে এবং কি আপনার খাওয়া দাওয়া করেছেন কিনা একটু জানাবেন। হ্যাঁ সবাই কিন্তু অনেক অনেক হাই হ্যালো দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে। এভাবে কিন্তু পাশে থাকেন, আমিও আপনাদের পাশে থাকবো। আসলে ভালোবাসা দিলে কিন্তু ভালোবাসা পাওয়া যায় সবার কাছ থেকে। তো যারা ইউটিউবে কাজ করেন, ইউটিউব পাশাপাশি যাদের ফেসবুক পেজ আছেন, ফেসবুকে কাজ করেন, অবশ্যই আমার সাথে ফেসবুকেও যুক্ত হতে পারেন। আমার ফেসবুকের নাম হচ্ছে Liton zero point two. তো আমার একটা পেজ আছে, ওই পেজে আপনারাও যুক্ত হতে পারেন। হ্যাঁ, আমার বাসার সবাই ভালো আছে, খাওয়া দাওয়া করেছি। আপনি? হ্যাঁ, আমিও খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পর কিন্তু হ্যাঁ ইউটিউব লাইভে আসছে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য এবং মজা করার জন্য। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, আমাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তো যারা অনেক দূর থেকে দেখতেছেন বা দেশ বিদেশ থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন। আসলে আপনারা যে এসে মূল্যবান সময় দিয়ে আমাকে ভালোবাসা দিতেছেন, এতে আমি অনেক ধন্য। প্রাণপ্রিয় কলিজা ভাইরা, আপনারা সবসময় যে আমার পাশে আছেন, আমার কাছে অনেক ভালো লাগতেছেন। এভাবে যদি পাশে থাকেন, ভালোবাসা দেন, সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চট্টগ্রাম ফটিকছড়ি থেকে আপনাদের সাথে ইউটিউব লাইভে যুক্ত হয়েছি। আসলে ইউটিউবে কাজ করার খুবই আগ্রহ আছে। তো আপনারা যদি আমাকে ভালোবাসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদের ভালোবাসা পেয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো। আসলে একা একা কারো পক্ষে সম্ভব না, একা একা কোনো কিছু কাজ করে সফলতা পাওয়া যায় না। তো আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমি সফলতা পাবো। তো এইভাবে কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনারা যে আমার পাশে আছেন, আমাকে ভালোবাসা দিতেছেন, অবশ্যই অবশ্যই আমার লাইভটি শেয়ার করে, লাইক কমেন্ট শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় সঙ্গে থাকবেন। তো অনেক প্রায় এগারো মিনিট অতিবাহিত হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। অন্য কোনো ইউটিউব লাইভে আবার আসবো, তো আপনাদের সাথে আবার আমার দেখা হবে। তো যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। তো শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আমি লাইভ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো সবার সুস্থতা কামনা করি। ধন্যবাদ সকলকে।